কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী অনিকেত একসাথে শিবের মাথায় জল ঢেলে এসছে। ওখানে পরিচয় হয়েছে জোনাকি বিশ্বাসের সাথে, তার পরিবারের সাথে, মিত্তির বাড়ির সাথে। শ্যামলী বাড়িতে আসতেই খুশি হয়েছে ওর স্বামী চন্দ্রাশিস রায়। আস্তে আস্তে ভাবছে যে বর্ণমালা ওর প্রতি আকৃষ্ট হচ্ছে, শিবের মাথায় জল ঢেলে এসছে, তাই ওকে একটা উপহার দিয়েছে। বলেছে তুমি খুলে দেখো। দেখছে একটা রিসর্টে ওরা যাবে। বলছে বিয়ে তো অনেক দিন হলো, বিয়েটা পুরনো হওয়ার আগেই হানিমুন যাওয়া দরকার, আমি তো বেশি দূরে যেতে পারবো না, ব্যবসার কাজ থাকে, তাই একটা রিসর্টে আমরা দুজন যাব, কাল ভোর ভোর যাব, তুমি রেডি হয়ে থেকো। ও বললো আমার খুব ক্লান্ত লাগছে, আমি একটু রেস্ট করব, সারা রাত ঘুমোইনি। বলছে এখন তুমি বিশ্রাম নাও, আর আমরা ওখানে যাব, আনন্দ করব। তোমাকে পিঙ্ক রঙের শাড়িগুলো ভালো মানায়, তাই তুমি পিঙ্ক কালারের শাড়ি কয়েকটা নিও, বলে চলে গেল। ও দেখছে আমি তো বারণও করতে পারবো না, কি করব বুঝতে পারছি না। এদিকে অনিকেত বাড়ি ফিরে গেছে। বাড়ি ফিরে ও মিত্তির বাড়ির সকলকে নিয়ে গেছে। সেখানে ওই বাড়ির ছোটো বউ বলে ফেলেছে শ্যামলী ওখানে ছিল, ওর সাথে কথা হয়েছে, অনিকেত একা শুধু ছিল না। এই কথা জানার পর পরিবারের লোকজন ভাবছে শ্যামলীর সাথে কোথায় দেখা হলো। অনিকেত এর আগেও একবার শ্যামলীর নাম তুলেছিল, কিন্তু সেই কথাটাকে চাপা দিতে হবে, তাই প্রিয়াকে ডেকে নিয়ে এসছে। অনিকেত বলছে আমি কিছু বলতে পারছি না, তুই কিছু ম্যানেজ কর। তখন ও সকলকে বলেছে চলো চলো, আজ আমাদের পিকনিকের মতো হওয়ার কথা না, আমরা চলো একসাথে রান্নাবাড়ি করি। শ্যামলী কথাটা আর কেউ তুলল না। অনিকেত দাঁড়িয়ে আছে, ওখানে মিত্তির বাড়ির ছেলেও দাঁড়িয়ে আছে। সেখানেই হঠাৎ করে ফোন এসছে অনিকেতের। অস্থির হয়ে গেছে শ্যামলী, ভাবছে আমি যে রিসর্টে যাব সেখানে যদি কোনো বিপদ আপদ হয় স্যারকে জানাতে হবে। শ্যামলী তো কোনো দিন অনিকেতকে ফোন করে না বছর দুই। শ্যামলীর ফোন দেখতে পেয়ে ও চমকে গেছে। ফোনটা ধরেছে, বলছে হ্যাঁ বলুন কি ব্যাপার। তখন বলল যে চন্দ্রাশিস রায় ওকে নিয়ে যাবে রিসর্টে হানিমুন করতে, আপনি আমাকে বাঁচান। ও অস্থির হয়ে গেছে। সকলে তাকিয়ে দেখছে কী ফোন। সবাইকে বলল, এটা আমার একটা ব্যবসার ফোন, আমি নিজেই সামাল দিতে পারবো। চলে গেছে নিজের ঘরের মধ্যে। কিন্তু পেছন পেছন গেছে মিত্তির বাড়ি ছোটো ছেলে। তার একটা সন্দেহ হচ্ছে এটা কোনো ব্যবসার কাজ হতে পারে না, এটা অন্য কোনো ব্যাপার। ঘরে গেছে, বলছে আপনি একেবারে চিন্তা করবেন না, আমি যাব, কিন্তু কি করব আমি তো সেটাই বুঝতে পারছি না, কি করে আটকাবো চন্দ্রাশিস রায়কে, ওকে তো বারণও করতে পারছি না। তখন শ্যামলী বলল যে আপনি একটা কিছু ভাবুন, কিন্তু অনিকেতের মাথায় কিছু আসছে না। ওই একটা বুদ্ধি দিল, বলল যে আপনি একটা কাজ করুন। ওদিকে বাইরে থেকে শুনছিল ছোটো মিত্তির, সে ওখানে নক করে ঢুকেছে। ফোনটা সেই সময় কেটে দিয়েছে শ্যামলী। ধ্রুব ওর নাম। ধ্রুব বলছে, দাদা আমি ওভার here করলাম, কিছু কি প্রবলেম হয়েছে? তুমি আমাকে পরিষ্কার করে বলতে পারো, যদিও আমি জোর করতে চাইছি না, তোমার ইচ্ছে হলে বলবে, না হলে বলবে না। তখন বললো, হ্যাঁ একটা তো প্রবলেম হয়েছে, শ্যামলীর একটা প্রবলেম হয়েছে। বলছে এই শ্যামলী দিকে, তার ব্যাপারে তুমি কেন এত ভাবছো? তখন বললো অনেক ঘটনা আছে। বললো তুমি যদি মনে করো আমার সাথে শেয়ার করতে পারো। তখন সমস্ত ঘটনাগুলো জানালো ধ্রুবকে অনিকেত, কীভাবে শ্যামলীর সাথে ওর ছাড়াছাড়ি হয়েছিল, ও কৈতর গ্রামে গেছিলো, বর্ণমালা সেজে আছে, চন্দ্রাশিস রায় ওকে ট্র্যাপে ফেলে বিয়ে করেছে, কিন্তু এই বিয়েটাকে মানে না শ্যামলী, ওখান থেকে বেরিয়ে আসতে চাইছে। লোকটাও খুব একটা সুবিধের না, যখন তখন রিভলভার বার করে, শ্যামলীর ক্ষতি হতে পারে, কি করে ওকে উদ্ধার করবে, শ্যামলী সাহায্য চেয়েছে। ধ্রুব চিন্তায় পড়েছে, বলছে এত সব ঘটনা তুমি বাড়ির লোককে জানাওনি? বলো না, আমার সাহস হয়নি বাড়ির লোককে বলার, কি বলবো, ওরা আঘাত পাবে যে শ্যামলীর বিয়ে হয়ে গেছে। বললো যে সব ঘটনাগুলো তুমি বলো, তাহলে দেখবে ব্যাপারটা সহজ হয়ে যাবে। ইতিমধ্যে শ্যামলী আবার ফোন করেছে যে কি করে ওকে রক্ষা করবে। অনিকেত তো প্ল্যান করতে পারছে না। শ্যামলী বলল, দেখুন আপনি চন্দ্রাশিসবাবুর ল্যাপটপেই বিজনেসের জিনিসটাকে ওইটাকে কোনো ক্রমে খারাপ করে দিন, আর উনি নিশ্চয়ই আপনাকে ডাকবেন।
ডাকলে আপনি রিসর্টে পৌঁছে যাবেন, তারপর আপনি আমাকে রক্ষা করতে পারবেন। বললো একটা গুড আইডিয়া দিয়েছেন। স্পিকারে শুনলো ধ্রুব, বলল যে কথাগুলো আমাদের মাথায় আসেনি শ্যামলীদির বুদ্ধি দিয়ে বুঝিয়ে দিল। শ্যামলীর প্রতি ওরা খুব কৃতজ্ঞ, কারণ ওদের পরিবারের অনেক বিপদ থেকে বাঁচিয়েছে। অনিকেত বলছে, এই যে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি, শ্যামলী আমাকে বহুবার রক্ষা করেছে, তাই আমি জীবনটা ফিরে পেয়েছি। আমরা একে অপরের পাশেই ছিলাম, কিছু ভুল বোঝাবুঝির জন্য এরকম অবস্থা। তখন বলছে, দেখো আমরা একা কিছু করতে পারবো না, পরিবারের লোকদের জানাতে হবে, তোমাকে সাহস করে বলতে হবে, আমি তোমার সাথে আছি। দাদা তুমি নিচে চলো, সকলকে জানাও শ্যামলীদির কথা, নিশ্চয়ই সবাই বুঝতে পারবেন যে শ্যামলীদি বিপদে আছে, আমরা সবাই মিলে ওর পাশে থাকব। বলছে বলবো কেউ কিছু ভাববে না তো? বলছে না না তুমি চলো না, আমিও তোমার সাথে আছি। নিচে গেছে অনিকেত, সবাই রান্না করতে ব্যস্ত, খাওয়া দাওয়া। গিয়ে বলছে আমার কিছু তোমাদের বলার আছে, তোমাদের সবাইকে শুনতে হবে, তোমরা এখানে এসো। সবাই চলে এসছে, সবাই বাইরে ঘরে জড়ো হয়েছে। তখন অনিকেত বলতে শুরু করেছে শ্যামলীর কথা। শ্যামলীর সাথে দেখা হয়েছিল, যা যা ঘটনা ঘটেছে, বিয়েতে ওরা উপস্থিত ছিল, ক্যাটারিংয়ের দায়িত্ব পেয়েছিল, চন্দ্রাশিস রায় কেমন লোক, কীভাবে বিয়েটা হয়েছে, সমস্ত কিছু বললো। বললো আজ শ্যামলীর খুব বিপদ, সেই বিপদ থেকে ওকে রক্ষা করতে হবে, ও আমাদের পরিবারের জন্য অনেক করেছে, আমার সাহায্য চাইছে। বাকিরা অবাক হয়ে গেছে, শ্যামলীর সাথে তোর দেখা হয়েছিল, তুই তো আগে জানাসনি, কেন জানাসনি? ও ভয়ে জানায়নি, ওর যেহেতু বিয়ে হয়ে গেছে যদি কিছু বলে। ওদিকে রোহিণী প্রতিম অবাক হয়ে গেছে যে তুই তার মানে দেখেছিলি, তখনই কেন বললি না, আমরা তাহলে বিয়েটা আটকে দিতাম। প্রিয়া যে জানতো সে কথাও বলেছে, প্রিয়া কাউকে বলতে পারেনি। এবার বাড়ির লোকেরা অস্থির হয়ে গেছে শ্যামলীর সাথে দেখা করবে বলে। ঠাম্মি বলছে তোরা ওই যে কী করিস না, ভিডিও কল না কি একটু কর, আমি শ্যামলীকে দেখতে চাই, অনেক দিন দেখিনি। রোহিণীও চাপ দিচ্ছে, কিন্তু অনিকেত ভাবছিল বিপদ হতে পারে, শ্যামলী তো নিজে ফোন করে না, আমি যদি ফোন করি ধরা পড়ে গেলে চন্দ্রাশিস রায় ছেড়ে কথা বলবে না, কিন্তু বাড়িতে জোরাজুরি করছে বলে ফোন করেছে। ওখানে শ্যামলী ভাবছে যে বাবা স্যার আমাকে ভিডিও কল করেছেন, আমাকে বুঝি দেখার ইচ্ছে হয়েছে, আমি কি করব, ভিডিও কলটা কি অ্যাকসেপ্ট করব, এরম সাত পাঁচ ভাবছে। ভাবতে ভাবতেই চন্দ্রাশিস রায় ভেতরে ঢুকে এসছে। ঢুকে আসতে বলছে কি ব্যাপার, তোমার ভিডিও কল আসছে, ভিডিও কলটা তুমি ধরো, কে করেছে দেখি, তোমার প্রেমিক কি না? ও কিছুতেই দেখাবে না। তখন বলছে মাথাটা নিচু করে আছো, কিছু বলতে পারছো না। ওদিকে অনিকেত ফোন করছে, শ্যামলী রিসিভ করছে না, সবাই চিন্তা করছে, ভয়ও পাচ্ছে যে চন্দ্রাশিস রায় আবার সামনে এসে গেল না তো, ওর তো তাহলে বিপদ হয়ে যাবে।
এবার কি হবে? চন্দ্রাশিস সত্যি সামনে এসে গেছে, কি বলবে শ্যামলী বুঝতে পারছে না। বলছে দেখি দেখি তোমার ফোনটা দেখি কে ফোন করেছে। তখনও বলেছে কৈতর গ্রাম থেকে ফোন এসছে, ওরা ফোন করেছে, মহিলা কর্মী যারা। বললো তাহলে তুমি ধরছো না কেন আমার সামনে? বলল শ্যামলী আপনি আমাকে এতটা অবিশ্বাস করেন? তাহলে এতই যখন অবিশ্বাস করেন তাহলে আমাকে নিয়ে হানিমুনে যাচ্ছেন কেন? অবিশ্বাস আবার হানিমুন একসাথে হতে পারে না, যে কোনো একটা বেছে নিন। রাগ দেখিয়ে গটগট করে বাইরে চলে গেল। ওদিকে অনিকেতের বাড়ির লোকজন চিন্তা করছে কিভাবে শ্যামলীকে বাঁচাবে। সাহায্য চাইল সকলে। মিত্তির বাড়ির লোকেরাও শ্যামলীকে দেখে আপ্লুত, এরকম একটা মেয়ে মিষ্টি স্বভাবের যে কিনা ওদেরকে বাঁচিয়েছে, গুন্ডাদের সামনাসামনি ছিল, কিভাবে ওদের সাথে লড়াই করতে হবে সেটাও শিখিয়ে দিয়েছে। ওই রকম একটা মেয়ে বিপদে পড়েছে, তার পাশে কেউ দাঁড়াবো না? আমরা নিশ্চয়ই দাঁড়াবো। এমনকি ওই শ্যামলী বলেছিল দাদুকে জোড়াবাড়িতে আসার কথা, যে নাতনির কথা আপনি শুনবেন না। ওইভাবে শ্যামলী রাজি করিয়েছিল। সবাই খুব খুশি শ্যামলীর প্রতি, এরকম একটা মিষ্টি মেয়ে, সব সময় মুখে হাসি লেগে আছে, তার বিপদ, আমরা সকলে ওর পাশে থাকব। অবাক হয়ে যাচ্ছে এই বাড়ির লোকজন। এরাও বলছে আমরাও বহুবার বিপদে পড়েছি, নিশ্চয়ই আমরাও ওকে সাহায্য করব। কিভাবে করতে হবে, কি করবে, সমস্তটা প্ল্যান করবে ধ্রুব আর অনিকেত। অনিকেত ওর মামনিকে বলছে। মামনি প্রথমে ভয় পেয়েছিল, ওপর থেকে নেমে চলে এসেছিল। শ্যামলী আবার ফিরে এসছে, ভাবছে অনন্যা হয়তো ওই জন্যই অনিকে ডিভোর্সটা দিয়ে দিয়েছে। শ্যামলীকে কিছুতেই মেনে নেবে না অনির জীবনে। বাইরে থেকে যদি কোনো সাহায্য দরকার হয় তাহলে ঠিক আছে। অনিকেত মামনিকে জিজ্ঞেস করেছে, মামনি তুমি কি শ্যামলীর বিপদে পাশে দাঁড়াবে না? বলছে তুই আমাকে এতটা অকৃতজ্ঞ ভাবলি কি করে? শ্যামলীকে যত রকমভাবে সাহায্য করার সব সাহায্য আমি নিশ্চয়ই করব, কিন্তু আমি তোর জীবনে ওকে দেখতে চাই না। এখন এই নিয়ে ঝামেলা ঝঞ্ঝাট হবে না। এখন ওদের একটাই উদ্দেশ্য, শ্যামলীকে কিভাবে চন্দ্রাশিস রায়ের হাত থেকে বাঁচানো যায়। ধ্রুব ওদের পাশে আসছে, মিত্তির বাড়ির প্রত্যেকটা মানুষ সাথ দেবে, এইরকমই কথা হয়েছে।
বাড়ির ছোট বড় বয়স্ক প্রত্যেকটা মানুষ বলল, তোমাদের প্ল্যানে আমরা আছি, শুধু কি করতে হবে বলো। যে রিসর্টে যাবে শ্যামলী সেইখানেই দুই পরিবারের সকলেই উপস্থিত হবে, এইরকম একটা কথাবার্তা চলল। শ্যামলীর সাথে আর যোগাযোগ করতে পারেনি অনিকেত, কিন্তু কি করে কি করবে সেটা পরে আলোচনা করে নেবে। শ্যামলী বলে দিয়েছিল কোন রিসর্টে যাবে, সেই মতো সমস্ত কাজটা যাতে হয়। ও চন্দ্রাশিস রায়ের ল্যাপটপটা খারাপ করে দেবে, যাতে চন্দ্রাশিস রায় অনিকেতকে ডেকে নিয়ে যায় ওই রিসর্টে, এইরকম একটা প্ল্যান করেছে। অনিকেত ছাড়া ওর ল্যাপটপ কেউ সারাতে পারবে না, আর ব্যবসা নিয়ে খুব কনসার্ন এই চন্দ্রাশিস রায়। তাই এই প্ল্যানটাই ওরা মেনে নিল, একসাথে ওরা বেরোবে। এবার আমরা দেখব যে কিভাবে শ্যামলীকে এই দুই পরিবার চন্দ্রাশিস রায়ের হাত থেকে বাঁচায়। বিপদ একেবারে চরম সীমায় উঠে গেছে। দেখেছি সকাল হয়ে গেছে, চন্দ্রাশিস আর শ্যামলী বাড়ি থেকে বেরিয়ে গেছে। ওরা পৌঁছে গেছে রিসর্টে। রিসর্টটা খুব সুন্দর, একটা কাপল শ্যুট দিয়েছে। ঘর খোলার সাথে সাথেই শ্যামলীর মাথায় গোলাপ একেবারে পাপড়িগুলো পড়ছে। খুব খুশি চন্দ্রাশিস। এইরকমই একটা গ্র্যান্ড এন্ট্রি চেয়েছিল। ঘরটাও খুব সুন্দর। বলছে, বর্ণমালা দেখো শেষ পর্যন্ত আমরা চলে এলাম, তুমি আমি এখানে একসাথে কাটাবো। ওদিকে অনিকেত চন্দ্রাশিস রায়ের ল্যাপটপে একটা কিছু গোলমাল করে দিয়েছে, যাতে সমস্ত ক্র্যাশ হয়ে যায়। ওর করা শেষ দিয়ে ও লোকজন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে রিসর্টের উদ্দেশ্যে। চন্দ্রাশিসের কাছে ফোন আসছে যে ক্র্যাশ করে গেছে ওদের ল্যাপটপের সমস্ত জিনিসপত্র, কি করে এবার ঠিক করা যাবে, বিপদে পড়ে গেছে। অনিকেতকে ফোন করছে। অনিকেত বলছে, আমার পক্ষে তো এত দূর থেকে সারানো সম্ভব না, আমি তো আপনার বাড়ি যাচ্ছিলাম, এখন আমি বাইরে আছি। তখন বলল, আমি কোনো কথা শুনতে চাই না, তুমি এই রিসর্টে চলে এসো, আমি তোমায় লোকেশান পাঠিয়ে দিচ্ছি। এবার অনিকেত ভাবলো আমাদের প্ল্যান সাকসেসফুল, ওরা গাড়ি করেই আসছিল।
এবারে প্ল্যান মাফিকই কাজ হচ্ছে। তখন বলল তোমাকে এখানে আসতেই হবে, আমি তোমাকে এতগুলো টাকা দিয়ে রাখছি, কি এমনি এমনি রাখছি? শ্যামলী ভাবছে স্যারকে আবার টাকা দিয়ে রাখছে, এত বড় বড় কথা। শ্যামলীও খুব খুশি হয়েছে, ওরা যেরকম প্ল্যান করেছিল সেই মাফিক কাজ হচ্ছে। অনিকেতকে আসতে বললো রিসর্টে। বাড়ির সকলে একজোট হয়ে আসছে শ্যামলীকে রক্ষা করার জন্য। এইবার অনিকেত কী করবে দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।